রসুন বাটা ছিল না, তাই রসুনটা বেটে নিলাম। আর এই যে কচু শাক রান্না করব। ধীরে বের করো, সাইকেল চালাতে নিয়ে আসলাম। খেয়ে আমাকে বলতেছে, মা ভীষণ মজা হয়েছে। এই যে আমার রান্না একদম কমপ্লিট। কচু শাক ধোয়ার সময় আমাদের অনেকেরই হাতে খুব ধরে, আর তাই একটা টিপস আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। সেটা হলো, কচু শাক ধোয়ার আগে হাতে ভালোভাবে সরিষার তেল লাগিয়ে নেবেন আমার মতো, তবে আর ধরবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আর আমি ও আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমার বাসায় রান্নার জন্য প্রতিদিন আমি রসুন আদা এগুলো বেটে আমি ফ্রিজে ডিপ করে রাখি, কিন্তু আজকে শেষ হয়ে গেছে, তাই একটু রসুন ব্লেন্ড করে নিচ্ছি রান্নার জন্য। আর আগেই আমি কচু শাকটা সিদ্ধ করে নিয়েছি। এটা আমি আজকে ফার্স্ট টাইম ভেটকি মাছের মাথা দিয়ে রান্না করব। আর কারো যদি ভালো লাগে তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে এই রান্নার রেসিপিটা দেখে নিতে পারেন। প্রতিদিনের মতো আমার ছেলে আমার সাথে বসে পড়াশোনা করে নিচ্ছে তার স্কুলের। আমি আজকে সমুদ্রের ভেটকি মাছ, যেটা বাঙালিদের পছন্দের মাছের তালিকায় একটা, সে মাছটা আমি বেগুন দিয়ে রান্না করব, আর সাথে সজনে ডাঁটা ডাল দিয়ে রান্না করব, আর কচু শাক, এই সবজিগুলো করব। শাক ভাজিও আছে তার সাথে। তো এদিকে কাব্য বাবাটা দেখাচ্ছে, সে আজকে জীবনে প্রথম মেহেদি পরছে, কারণ সে ছোটোবেলায় কখনোই মেহেদি পরতো না। সাথে আমার রান্নাও কমপ্লিট, একেবারে মজার রেসিপি আমি করে নিয়েছি। খুবই মজা হয়, খুব সহজে খুব তাড়াতাড়ি রান্না করা হয় এই ভেটকি মাছ। আর সাথে প্রেশার কুকারে রান্না করলে তো সময় লাগেই না, আপনারা সবাই জানেন। সবজি টবজি আমি সব বেশিরভাগ প্রেশার কুকারেই রান্না করে নেই। তো যা হোক, আমার রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট করে নিচে গেলাম আমার বাবাটাকে নিয়ে, সে সাইকেল চালাবে। আর ওর সাইকেলটা নিচে দেওয়ার পর থেকে আমার কাজে আরেকটা কাজ যোগ হয়েছে, সেটা হচ্ছে প্রতিদিন তাকে বাইরে নিয়ে যেতে হয় সাইকেল চালানোর জন্য। তো সে সাইকেল চালাবে আর আমি এখন কিছুটা সময় দাঁড়ায় থাকবো। আসলে তাকে কিছুটা সময় দিতেই হয়, কারণ তার খেলার সাথী নেই, আমরাই তার খেলার সাথী। যা হোক, সে সাইকেল চালানো শেষ করে আমরা বাসায় গিয়ে গোসল করে নামাজ পড়ে তার খাবার আমি নিলাম। তো আমাদের পছন্দের খাবার ভেটকি মাছ দিয়ে তাকে খাওয়াবো। মাশাল্লাহ, আমার ছেলে সব ধরনের খাবারই খায়, আমাকে সেটা নিয়ে কখনো চিন্তা করতে হয় না যে তার জন্য আলাদা করে কিছু রান্না করতে হবে কি না।
তো আর আমার ছেলে স্যান্ডো গঞ্জি পরে আছে, বারবার দেখতেছেন, কেউ কিছু মনে করবেন না, কারণ আমাদের এদিকে প্রচুর গরম, সে কারণে এটা করা, টি শার্ট পরানো সম্ভবই হচ্ছে না। সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আর আমার সাধারণ ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।